সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, গাড়ইল বায়তুল মালের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
নিশ্চয় আপনারা অবগত আছেন, আমরা মানবতার কল্যাণে দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য এই সংগঠনটা করেছি। যে আমরা এমন এক লোকের কাছে এসেছি, যে লোকটা অসুস্থ, ক্যান্সার রোগে আক্রান্ত এবং যক্ষ্মা ধরা পড়ে গেছে তার। সে তার যে চিকিৎসা করবে এরকম তার এবিলিটি নাই। তার মা অসুস্থ, কিছুদিন আগে তার মাকে কিছু আমরা টাকা পয়সা দিয়েছি, কিছু চিকিৎসা করেছে তার। এখন তারও যে এই যে রোগ, তার সন্তান নাই, তার স্ত্রী নাই, কিভাবে সে এই তার যত্নটা কে নিবে, তার চিকিৎসাটা কে করবে, তার তো টাকাও নাই। তাই আমরা অবগত হওয়ার পরে আমরা গাড়ইল বায়তুল মাল সিদ্ধান্ত নিয়েছি, সকল সদস্যবৃন্দ দেখতেছেন, আপনারা ভিডিওতে দেখতেছেন যে আমরা সিদ্ধান্ত নিয়েছি তাকে কিছু আর্থিক সহযোগিতা করব। আমরা যেহেতু বেশি সহযোগিতা করতে পারতেছি না অল্প দিনে আমাদের এই সংগঠনটা, তাই আমরা সকলে মিলে তাকে কিছু অর্থ দিচ্ছি।
আমাদের গাড়ইল বায়তুল মাল সংগঠনের তরফ থেকে এই সামান্যটুকু অর্থের উপহার, এটা দিয়ে তোমার চিকিৎসার কাজে ব্যবহার করবে বাবা। আর যেহেতু এখন অসুস্থ, তুমি শুয়ে বসে থাকে নামাজে ইশারা ইঙ্গিতে নামাজ পড়বা, আমাদের সংগঠনের জন্য দোয়া করবে, আমরা যেন বেশি বেশি অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। আর যারা আমাদের এই সংগঠনের একটা মোবাইলে দেখবেন, ফেসবুক, ইউটিউবে, আপনারাও বেশি বেশি like, comment, share করবেন
এবং সাবস্ক্রাইব করবেন।